আজকের ভিডিওটা আপনাদের ঘুম হারাম করতে যাচ্ছে, কারণ আমরা আজ বোঝার চেষ্টা করব যে কৃষিতে আমরা লাভ করি নাকি লস করি, আর কৃষকের ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে। আমরা জানি কৃষি বাংলাদেশে মেরুদণ্ড, কিন্তু কৃষকরা কি সত্যি লাভবান হচ্ছে নাকি দিন দিন আরও লসের দিকে যাচ্ছে? ন্যায্য দাম না পাওয়া, উচ্চ উৎপাদন খরচ, জলবায়ু পরিবর্তন, কৃষি শিক্ষার অভাব, এই সব চ্যালেঞ্জের কারণে কৃষি কি টিকে থাকবে নাকি কৃষকেরা একদিন চাষাবাদ ছেড়ে দিবে? আসুন জানি আজকের ভিডিওতে। শুরুতেই একটা হিসাব দিই কৃষকের লাভ লোকসানের। ধরেন যদি আমরা এক বিঘা জমিতে ধান চাষের একটা আনুমানিক খরচ বের করি, বীজ লাগবে বারোশো টাকার, সার দুই হাজার টাকা, কীটনাশক আটশো টাকা, সেচ পনেরোশো টাকা, মজুরি তিন হাজার টাকা, কাটা মারাই পরিবহন সব মিলে প্রায় পঁচিশশো টাকা। তার মানে মোট খরচ দাঁড়াচ্ছে এগারো হাজার টাকা। এখানে তাহলে আয় কোথায়? কৃষকের আয় যদি আমরা এক বিঘায় গড়ে ধান ধরি পঁচিশ মণ, তাহলে বাজার মূল্য যদি ওই সময় সাতশো টাকা মণ ধরি, তাহলে মোট আয় দাঁড়াবে সতেরো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে যদি আপনি খরচ বাদ দেন তাহলে লাভ থাকে ছয় হাজার পাঁচশো টাকা। কিন্তু বাস্তবতা কি এতই সহজ? না, কারণ কৃষক নিজেই যে শ্রম দিয়েছে তার দাম যদি আমরা ধরি, তাহলে ধান ফলাতে নব্বই থেকে একশো বিশ দিন লাগে। তাহলে গড়ে তারা ধানে সময় দিয়েছেন এক থেকে দেড় মাস। তাহলে একজন সাধারণ শ্রমিকের দৈনিক হাজিরা ধরলে ছয়শো দিয়ে যদি আপনি তিরিশ দিয়ে গুণ দেন তাহলে প্রায় আঠারো হাজার টাকা। তাহলে ছয় হাজার পাঁচশো টাকা যে আমরা লাভ দেখেছি সেটি কি লাভ? না, অলরেডি লস হয়েছে তার এগারো হাজার পাঁচশো টাকা। শুধু তাই নয়, আরও অতিরিক্ত অনেক খরচ আছে। জমির লিজ, বিক্রির সময় ধলতা, নষ্ট ফসল, ঋণ থাকলে তার সুদ, দোকানের বাকি রাখলে তার অতিরিক্ত টাকা, আরও কত খরচ। তাহলে আপনিই বলেন লাভ কত? এরপর আসি প্রতি মৌসুমে কৃষকের লাভ কমে যায় কেন? বাজারে দামের ওঠানামা নিয়ে যাত্রা শুরু হয় তাদের। কৃষক যখন ধান কাটে তখন দাম কম থাকে, কিন্তু কয়েক মাস পর দাম বেড়ে যায়। আর এই সুযোগটাই নেয় মধ্যস্বত্বভোগীরা। কৃষক সরাসরি বাজারে বিক্রি করতে পারে না, পাইকাররা লাভের বড় একটা অংশ নিয়ে নেয়। এরপর জলবায়ুর প্রভাব তো আছেই। আকস্মিক বন্যা বা খরায় ফসল নষ্ট হয়ে গেলে কৃষক পুরোপুরি লোকসানে পড়ে। তাহলে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কৃষকরা লাভবান হতে পারবে কি? আমি কয়েকটা আইডিয়া শেয়ার করতে পারি যার মাধ্যমে আপনারা লাভবান হতে পারেন। কৃষি প্রযুক্তির ব্যবহার, উন্নত জাতের বীজ, মেশিনারিজ ও আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে উৎপাদন বাড়াতে হবে এবং যত কমে উৎপাদন করা যায়। ন্যায্য মূল্য নিশ্চিত করা। আপনি যদি হিসাব রাখতে পারেন যে আপনার উৎপাদন খরচ কত, তাহলে বাজারে দাম কম পেলেও এর বিকল্প রাস্তা তৈরি করতে পারবেন আপনি। যেমন যেই এলাকায় এখন ধান উৎপাদন হচ্ছে না, সেই এলাকায় বিক্রির ব্যবস্থা করা, স্টোর করা, অথবা ধান থেকে চাল, চাল থেকে আটা, আটা থেকে রুটি, এরকম কিছু পরিকল্পনা করতে পারি। জলবায়ু সহনশীল কৃষি।
খরারোধী ও লবণাক্ততা সহনশীল ফসলের চাষ বাড়াতে হবে। তরুণ উদ্যোক্তাদের কৃষিতে আকৃষ্ট করা যেতে পারে। কৃষিভিত্তিক স্টার্ট আপ গড়ে তুলতে হবে, যেন কৃষি লাভজনক ব্যবসায় পরিণত হয়। কৃষির ভবিষ্যৎ লাভবান নাকি লোকসানে? কৃষির ব্যবহার ও ন্যায্য মূল্য নিশ্চিত করা গেলে কৃষি হবে সবচেয়ে লাভজনক খাত। আপনার মতামত কি? কৃষিতে লাভ বাড়াতে কি কি করা দরকার? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন কৃষকদের উন্নয়নের বার্তা সবার কাছে পৌঁছায়। কৃষিকে বাঁচান, দেশকে বাঁচান। কৃষি মানেই krishibazar।